আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুরবানির গরুর হাটে। এই হাটটা হচ্ছে আপনার ভাটারা থানা থেকে সামনে এসে একশো ফিট সামনে এসে সাইদনগর বালুর মাঠ যে গরুর হাটটা, এখানে অনেক বড় হাট হাট মেলেছে গরুর হাট। আমরা আপনাদের ধারণা দেবো যে গরুর দাম কেমন এবং কেমন মাংস হবে। অ্যাকুরেট তো বলা যায় না যে মাংস কেমন হবে, কিন্তু আপনাদের মোটামুটি আমরা একটা ধারণা দেবো। অনেকে বড় গরু খুঁজতেছেন, অনেকে আবার ছোট গরু খুঁজতেছেন। আমরা এই ভিডিওতে আমরা ছোট গরুর কিছু কালেকশন দেখাবো, মানে সাধ্যের ভিতরে। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি নাটোর থেকে এসেছি,
নাটোর থেকে। আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি পনেরো ষোলোটা।
পনেরোটা ষোলোটা। বিক্রি করছে একটাও?
না ভাই একটা বিক্রি হয়নি।
একটা বিক্রি হয় না। এই যে পাশে যে সাদা গরুটা দেখছি, একটু দেখান তো, একটু ঘুরে আমাদের মাথাটা একটু ঘুরে দেখান তো সাদা গরুটা। এই আপনি খোলা লাগবে না, খোলা লাগবে না ভাই, আপনি এমনি দেখান একটু ঘুরে, একটু মাথাটা একটু দেখান, খোলা লাগবে না। আচ্ছা আচ্ছা, এটা কি গরু?
এটা বিশাল আছে, ষাঁড় গরু বিশাল।
ষাঁড় গরু। এগুলো কি দেশাল না ফার্মের গরু?
হ্যাঁ বিশাল
ফার্মের না দেশাল?
বিশাল বিশাল।
দেশাল। আচ্ছা, এটা আপনার মানে মাংস হবে কেমন?
এটা মাংস হবে একশো দশ কেজি।
একশো বিশ কেজি, একশো দশ কেজি।
দশ কেজি দশ কেজি।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে একশো দশ,
একশো দশ। বেচার দাম
বেচা নব্বই হলে বেচবো।
নব্বই হলে বেচবেন। এবং আসলে তো দামাদামি করা যাবে।
হ্যাঁ দামাদামি করে তো যাবে অবশ্যই।
আচ্ছা, যে পাশের একটা দিচ্ছি বসে আছে, এটা কেমন মাংস হবে?
এটা পনেরো চার মন।
পৌনে চার মন। আচ্ছা, পৌনে চার মন বসে আছে, কারণ সারাদিনই গরু এরকম দাঁড়ায় থাকতেছে, সারাদিন দাঁড়ায় থাকতেছে, কত সময় দাঁড়ায় থাকবে ভিউয়ার্স আপনারা দেখতেছেন।
না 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 না।
আচ্ছা থাক, ওকে উঠানো দরকার নাই। এটার দাম চাচ্ছেন কেমন?
কোনটার?
এই বসাটা
বসাটার দাম চাচ্ছে একশো তিরিশ,
একশো তিরিশ। বেচার দাম কত?
বেচা একশো পনেরো হলে বেচবো।
একশো পনেরো হলে বিক্রি করবেন। দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করে সুযোগ এখন বাজার লড় হলে সুযোগ দেওয়া লাগবে, কাস্টমার আসে
আচ্ছা আচ্ছা, কাস্টমারের চাপ কেমন?
মোটামুটি আছে, একবারে বেশি না একবারে ভালো, মোটামুটি।
মোটামুটি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আজকের থেকে আপনার চাপ একটু বাড়বে, কারণ ঈদের তো এখনো মাঝে দুদিন আছে, শুক্র শনিবার দুদিন একটু চাপ বাড়বে।
হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার মধ্যে গরু কিনতে চাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের গরু পেয়ে যাবেন আমাদের চ্যানেলে ঢুকলে। আমরা এখন কিছু ছোট গরু দেখাচ্ছি। আচ্ছা, পাশের একটা গরু দেখতেছি, এটা কেমন হবে?
এটা তিন মণ হবে।
তিন মণ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে একশো বিশ, বেচা একশো পাঁচ একশো দশ হলে বেচবো।
বেচার দাম একশো পাঁচ। আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি, এটা কি গরু?
এটা এটা গরু ষাড় গরু, এটা অরিজিনাল বিশাল।
এগুলো কি দেশাল নাকি আপনার দেশাল? এটা কত মাংস হবে?
এটার মাংস তাও চার মণ হবে।
চার মণ। দাম কত?
এটার দাম একশো চল্লিশ চাচ্ছি,
একশো চল্লিশ। বেচার দাম
বেচা একশো পঁচিশ, বিশ হলে বেচবো।
একশো পঁচিশ। এই যে লাল লাল কালারের একটা গরু দেখতেছি, লাল কালারের ভিতরে, এটা কয় মণ মাংস হবে?
এটাও এরকমই চার মণ।
দাম কত?
এটার দাম পঁয়ত্রিশ চাচ্ছি,
পঁয়ত্রিশ। বেচার দাম
বেচা একশো বিশ হলে বেচবো।
একশো বিশ, মানে এক লক্ষ বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ
দামাদামি করার সুযোগ আছে প্রত্যেকটার সঙ্গে।
হ্যাঁ তোমাদের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বসে আছে একটা, এই যে এটা কেমনই হবে? এটা এটা কি ক্রস?
খরচ এটা করস।
আচ্ছা, এটা ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
হ্যাঁ
জাত কি বলে এটা?
এর ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান করস।
আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস। এটা কেমন হবে?
এরা তাও সাড়ে চার মন পারে।
সাড়ে চার মন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন?
এটার দাম চাচ্ছে ষাট হাজার, এক লাখ।
বেচার দাম
বেচা ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচবো।
মানে এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, পরপর একটু বলে যান, এর পরেরটা কত?
এই পরেরটার দাম চাচ্ছে হলে সত্তর হাজার, বেচা ষাট হাজার হলে বেচবো।
বেচার দাম ষাট হাজার। এই যে কালো এবং লালের ভিতরে এটা দেখতেছি, এটা
ওটা চাচ্ছে একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ, একশো দশ পনেরো হলে বেচবো।
বেচার দাম কত? একশো দশ পনেরো। কয় মণ মাংস হবে?
এটা তাও মনে করেন যে সাড়ে তিন মন পাবি,
সাড়ে তিন মণ। আর সাদাটা
সাদাটা একটু কম হবে সাড়ে তিন মনের। একশো একশো বিশ, একশো বিশ
একশো বিশ। বেচার দাম
বেচা দাম ধরেন একশো হলে দেবো।
একশো হলে মানে সমান সমান এক লাখ।
হ্যাঁ,
দামাদামি করার সুযোগ আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, এই পাশে যে কালো এবং হিসেবে লালের ভিতরে আরেকটা গরু, এটা কয় মণ হবে?
এটা চার মন হবে, চার মন।
চার মণ। দাম কত?
এটার দাম যাচ্ছে একশো তিরিশ,
বেচার দাম
বিশ একশো পঁচিশ হলে বেচা যাবে।
একশো পঁচিশ। এই সামনেরটা দেখান,
এটিও এটি অন্য দিকে।
এই যে লাল লাল গরু, এটার দাম কত?
এটার দাম যাচ্ছে একশো চল্লিশ,
একশো চল্লিশ। বেচার দাম
বিচার দাম বিশ পঁচিশ হলে বেচা যাবে।
একশো বিশ পঁচিশ। পরেরটা
পরেরটার দাম যাচ্ছে একশো দশ,
একশো দশ। বেচার দাম কত?
একশো হলে বেচা যাবে।
একশো, সমান সমান এক লাখ।
হ্যাঁ,
পরেরটা
পরেরটা যাচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। কয় মণ মাংস হবে?
তাও তো সাড়ে তিন মন।
আচ্ছা আচ্ছা, বেচার দাম কত?
বেচা একশো দশ বারো হলে বেচা যাবে।
একশো দশ। দামাদামি করার সুযোগ আছে?
অবশ্যই আছে।
আছে।
হ্যাঁ
আচ্ছা, লালটা আপনার, সাদাটা আপনার?
হ্যাঁ, সাদাটা আমার।
এটা কয় মণ হবে?
ওরা তো সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ। দাম কত?
এটার দাম চাচ্ছে একশো দেড়শো,
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
বেচার দাম?
বেচার দাম একশো পঁয়ত্রিশ।
দামাদামি করার সুযোগ আছে?
অবশ্যই আছে।
এটা কি আপনাদের?
না, ওটা আমাদের না।
আচ্ছা, ওটা আপনাদের না। আচ্ছা, আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন নম্বর বলবো, zero one seven six double zero তিন টু ফোর ওয়ান।
আসছেন কোথা থেকে?
নাটোর থেকে।
একটা তো বিক্রি হয় নাই।
না,
আচ্ছা ভিউয়ার্স, আমরা আমরা ছোট কিছু গরুর কালেকশন আপনাদের দেখালাম। আপনাদের যার যেটা পছন্দ, স্ক্রিনের নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আছি সাইদনগর গরুর হাটে। এখানে বিভিন্ন ধরনের গরু আছে, ছোট বড়। আমরা আমরা আছি কয় নম্বর গেটে এটা?
এখন ধাপাও। তিন নম্বর গেটে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি তিন নম্বর গেটে। তিন নম্বর গেটের ভিতরে আসলে গেটে ঢুকে হাতের বাম সাইডে পেয়ে যাচ্ছেন ছোট সাইজের।
কোনটি
কতগুলো গরু আছে ভাই আপনাদের এখানে?
বলেন? হ্যাঁ,
বিশটা। ভিউয়ার্স, এখানে গেটের ভিতরে ঢুকলে হাতের বাম সাইডে ঢুকে ছোট সাইজের কিছু বিশটা গরু পাবেন এখানে।
না মামা দেখি নিলে লেয়ার মতন কন দিয়ে দিব, বুঝছেন?
আপনারা দাম ভিডিওতে বলা আছে এবং দাম বলা মানে দামাদামি করার সুযোগ আছে।
এটি চার দাঁত, ওটি দুই দাঁত।
স্ক্রিনে নাম্বার দেওয়া যাবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।
বাজারের কোন।